চালক আসতেছে। সো আর আস্তে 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 স্পিডে না, লোক লোক লোক, আস্তে আস্তে আস্তে। আর বাবা বাবা, ও কি কি হলো রে?
এই এত মতো ব্রেক মারলাম রে ভাই,
হেই ছেড়া, তুমি কেদারের মধ্যে দিয়ে দিলে, এটা কত হলো নাকি? হ্যাঁ
এত মতো ব্রেক ধরছি রে ভাই, হাইড্রোলিক দুই হাত স্লিপ করতে রে ভাই,
ধরে উঠাও দি, হ্যাঁ কাম হলো নাকি রোয়া ক্ষেতের মধ্যে
দুই হাত ব্রেক ধরছি রে ভাই, কাম হয় নাই।
দুই হাত কার কাম হবো কেমন? স্লিপ করে উঠাও দি, রোয়া ক্ষেতের মধ্যে বাইক গেছে গা। ই রে বালা বাইকটারে প্যাক দিয়ে সেরা বেড়া করলা। হ্যাঁ মেয়েরা একটা কাম করলা নাকি? বালা বাইকটা হতে এর মধ্যে যেতে ওদিক দাও। আর ব্রেকটা তো ধরা লাগবে হালকা হালকা ভাবে, আর ধরছো কেমনি আবার ঠাস করে ব্রেকটা ধরছো আর একবার এদিকে আয় পড়ছে। আর ভিডিওটি বাইক সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে, দেখা গেছে যে কোনো সময় বাইক কিন্তু পড়ে যেতে পারে। আর পড়লে তো বুঝলেনই অবস্থা তো একদম খারাপ। সো কেয়ারফুল, সাবধান। যারা এরকম অফ রুটে ফিল দিতে যাবেন তারা কখনোই এরকম ফাপড়ি চালকের মতো চালায় না। আর ভিডিও সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভিডিও, তাছাড়া কোনো কিছু না। So careful.